মানুষ কখন পুলিশের কাছে যায়? সে যখন নিজে নিরুপায় হয়ে গেছে। একটুখানি আপনাদের সাংবাদিক বন্ধুদের বলবো, একটুখানি এনারা দেখতে নার্সিংহোম, মেজর পার্সন নার্সিংহোমের আছে, ভেরি গুড। একটা জিনিস বুঝুন, আমার নিকটাত্মীয় কেউ একজন হসপিটালে ভর্তি আছে বা নার্সিংহোমে গেছে, তার কন্ডিশন ক্রিটিক্যাল বলেই সে সেখানে গেছে। সেই সময় মানসিক স্থিরতা আমার ঠিক নেই, তো এই সময়ের মধ্যিখানে সেই মানুষটাকে আপনি গিয়ে কিন্তু দাঁড়িয়ে থেকে যে ছেলেটা ওই আপনাদের এখন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ওটিপি লাগে, আধার ওটিপি, প্রত্যেকটা বেশিরভাগ নার্সিংহোমেই স্বাস্থ্যসাথীর সঙ্গে যুক্ত। তো এই যে ওটিপি নিচ্ছে, এই ওটিপি নেওয়ার সময় যে ছেলেটি কার্ডটি পাঞ্চ করার পরে ওটিপি নিচ্ছে, ওটিপির ফোনটা দেখবেন বাড়িতে। এবার গরিব মানুষ, আমি দেখেছি এটা হয়, তার ফোনে ব্যালেন্স নেই, হয় না যে স্যার আমার ফোনে ব্যালেন্স নেই। তো ওই যে ছেলেটি বসে থাকে সেই ছেলেটি তখন ফোন করে, ফোন করে বলে যে ওর বাড়ির লোকের সঙ্গে কথা বলায়, কথা বলে ওটিপিটি নিয়ে করে নেয়। তো এই ক্ষেত্রে আমি প্রত্যেককে একটা মানে অনুরোধ করব যে যে ছেলেগুলি ওইখানে বসে থাকে তাদের একটা করে সিএ ভেরিফিকেশন, ক্যারেক্টারিস্টিক ভেরিফিকেশন কাগজ আপনাদের কাছে অতি অবশ্যই অ্যাজ অ্যান হসপিটাল ওনার আপনারা কিন্তু নিজেদের কাছে রাখবেন। কারণ আমি দেখেছি যে তার বেতন হচ্ছে আপনি হয়তো 10,000 বা 15,000 দিচ্ছেন, কিন্তু সে যদি প্রত্যেক দিন এই ডেটাটাকে বিক্রি করতে পারে, হোয়াটসঅ্যাপের এই ডেটাটাকে দেবে। অ্যাকচুয়ালি তথ্যই তো সম্পদ। আপনি যদি আপনার কাছে আপনার ফোন নাম্বার, আপনার আধার কার্ড নাম্বার পেয়ে যাই, তাহলে অনেকটা এগিয়ে গেলাম আমি আপনার টাকা নেওয়ার জন্য। তাহলে এই ডেটাটাকে কিন্তু যে কোনো সময় যে কোনো মানুষের, আমি 5-এ বিক্রি হব না কিন্তু 50-এ বিক্রি হব না, এটা তো বলতে পারবো না। অসৎ হতে কতক্ষণ সময় লাগে? যতক্ষণ আমার সৎ হওয়ার মধ্যিখানে আমার লাভ নেই ততক্ষণ পর্যন্ত আমি সৎ। যখন আমার দেখবো যে আমার লাভটা বেশি, আমি তখনই অসৎ। তো সেই জায়গাটার জন্য ওই জায়গাটায় একটা আপনারা নার্সিংহোম লেভেল থেকে একটা ইয়ে রাখুন, ব্যারিয়ার রাখুন। আর একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে এখন এই টাকাগুলো যে সাইবার ফ্রড হয়ে গেছে, কেউ কারো টাকা নিয়ে নিল, টাকা নিয়ে নেওয়ার পরে টাকাটা তো আপনাকে ইউটিলাইজ করতে হবে। তাহলে মেজর ইউটিলাইজেশন সেকশন কোথায় বুঝতে হবে। এখন ধরুন কোনো একটা জিনিস কিনলো, সেই জিনিসটা কোথা থেকে কোথায় ডেলিভারি হলো, ডেলিভারি অ্যাড্রেস থেকে ধরে গিয়ে জিনিসটাকে আমি উদ্ধার করতে পারবো। কিন্তু টাকাটা ইউটিলাইজ করার সময় এখন দেখবেন যে প্রত্যেকেরই হচ্ছে মাঝে মাঝেই কারো কারো অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। স্যার আমার অ্যাকাউন্টে 570 টাকা ঢুকেছিল, আমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করছে, আমার অ্যাকাউন্টে স্যার 1500 টাকার জন্য আমার অ্যাকাউন্টটা আমি আর ব্যবহার করতে পারছি না। বাস্তব সত্য কথা। সেই মানুষটা কোন সাইবার পিএস থেকে কে করেছে কিছুই জানে না। সে হঠাৎ একটা ব্যাংকের মেসেজ পেল যে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে। সে থানায় যাচ্ছে, থানা বলছে আমরা তো পারবো না। সে ব্যাংকে যাচ্ছে, ব্যাংক বলছে আমরা কিছু পারবো না। সে কিন্তু পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে যে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে।
সে করবে কেন? প্রশ্ন আসে না মনে? তাহলে এই জায়গাটার উপরে দাঁড়িয়ে থেকে এই মানুষগুলোকে রিলিফ দেওয়ার জন্য যে পদ্ধতি, অ্যাকাউন্টে যখন টাকা চলে গিয়ে তার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেল, সে করার প্রথম যেটা কাজ, যখন কারোর অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, ব্যাংক যতই বলুক, ব্যাংক দুটো জিনিসের তথ্য দিতে আপনাকে বাধ্য। সেটা কি না বাধ্য? যখনই কোনো টাকা কোনো একটা সাইবার ক্রাইমের রিপোর্টিং এর জন্য পোর্টাল থেকে রিপোর্টিং হলো, দুটো জায়গায় সিমিলার হবে, দুটো মেসেজ গেল, একটা কনসার্ন ব্যাংকে গেল, একটা কনসার্ন সাইবার পুলিশ স্টেশন বা কনসার্ন পুলিশ স্টেশনে গেল। এবং এখন সমস্ত পুলিশ স্টেশনের হচ্ছে একটা নিজস্ব আইসির একটা আইসি বা ওসির একটা সিইউজি নাম্বার আছে। সেই সিইউজি নাম্বারটা আপনাকে দিতে ব্যাংক বাধ্য। ব্যাংক আপনাকে সর্বদাই ওই সিইউজি নাম্বারটা আপনাকে দেবে। তাহলে আপনার অ্যাকাউন্ট যখন ফ্রিজ হয়ে গেল, আপনি ব্যাংক আপনাকে দুটো জিনিস দেবে, একটা হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার, একটা 14 ডিজিট না সাবি অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে, এবং কনসার্ন সাইবার পিএস এর মেল আইডি দেবে, এবং একটি ল্যান্ডলাইন অথবা মোবাইল একটি ফোন নাম্বার দেবে। এই তিনটে জিনিস আপনারা সবার প্রথম যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে ওই নাম্বারে আপনারা ফোন করবেন বা মেল করে জানতে চাইবেন যে আপনার টাকাটা কোন লেয়ারে ফ্রিজ হয়েছে। লেয়ারটা কি? ধরুন আমি চোর, আমি টাকাটা প্রথম নিলাম, আমি নেওয়ার পরে আমি সেই টাকাটা এনাকে দিলাম, এনার কাছ থেকে উনি ওনাকে দিলেন, কিছুটা পার্ট উনি আবার ওনাদের দুজনকে দিলেন। তাহলে আমি হচ্ছি ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ারে ইনি, থার্ড লেয়ারে ম্যাডাম, ম্যাডাম থেকে ফোর্থ লেয়ারে দুজন, আবার ফোর্থ লেয়ার থেকে তিনজন তিনজন করে হতে পারে। তাহলে আপনার লেয়ার এরকম করে সেভেন্থ লেয়ার পর্যন্ত টাকাটা ফ্রিজ হচ্ছে। অর্থাৎ আপনার কোন লেয়ারে ফ্রিজ হচ্ছে। এবার তাহলে লেয়ারটা যখন জানতে পারলেন, তাহলে লেয়ার জানতে পারার পরে এবার আপনার কাছে দেখতে পাবেন যে আপনার হয়তো 1500 টাকা ফ্রিজ হয়েছে, কিন্তু ওই দিনে আপনার কোনো 1500 টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকেনি। তাহলে আপনি খুঁজে পাবেন কি করে? এই যে লেয়ারগুলো বোঝালাম, আমি 50,000 টাকা চুরি করলাম, আমি 20,000 টাকা লেয়ার ওয়ানকে দিলাম, 20,000 থেকে 10,000 লেয়ার থ্রিকে দিল, 10,000 থেকে উনি 5-5 লেয়ার ফোরকে দিল। এবার লেয়ার ফোর কি করলো, উনি গিয়ে মাল কিনছেন দোকানে, সবজির দোকানে মাল কিনেছেন, মুদিখানার দোকানে 1560 টাকা পেমেন্ট করেছেন। ওই যে 5,000 টাকা ম্যাডাম পাঠিয়েছিল লেয়ার ফোরতে মুদিখানার দোকানে, তাহলে 1505 টাকা করে ফ্রিজ হয়ে গেল। বোঝা গেল? তাহলে আপনি ট্রানজ্যাকশন অ্যামাউন্টটা ধরে, তাহলে ওই দোকানদার কি চোর? চোর না। তাহলে এই জিনিসটা কিন্তু হসপিটালের ক্ষেত্রেও হতে পারে। সেই মুহূর্তে এসে এটা কিন্তু বর্ধমানের বুকে এসেছিল, বর্ধমানের বুক থেকে আমরা তুলে নিয়ে চলে আসার জন্য, অ্যারেস্ট করে নেওয়ার জন্য ওরা আর এদিকে আসেনি। এই সাইডে যে পেট্রোল পাম্পগুলো আছে প্রচুর হাই রোডের ধারে, ওরা জামতারা গ্যাংয়ের ওরা বাইক নিয়ে চলে আসেন। চলে এসে বললো, স্যার আমার মা তো হসপিটালে ভর্তি আছে, আমার স্যার ক্যাশ আমার আর উঠছে না, আপনি স্যার ক্যাশ টাকাটা দিন। এবার বড় বড় লরিগুলো তেল ভরতে যায়, 25,000 30,000 15,000 টাকা তেল ভরে, ওই টাকাটা হচ্ছে যে দিয়ে দিচ্ছে পেট্রোল পাম্পে, দিয়ে ক্যাশ টাকা নিয়ে চলে যাচ্ছে। তো এইরকম ফ্রডুলেন্ট অ্যামাউন্ট যখন আসবে সেরকম কিন্তু আপনাদের ব্যাংকিং এই হসপিটালের অ্যাকাউন্টেও আসতে পারে। তাহলে আপনারা নিরাপত্তার জন্য বলছি, যদি পরিচিত হয় খুব যে তার Aadhaar card, voter card, he is well known, তার কাছ থেকে আপনারা ফোন পেতে টাকা নিন, গুগল পেতে টাকা নিন। আদারওয়াইজ আপনারা টাকা ব্যবহার করুন, কিন্তু নেওয়ার সময় চেষ্টা করবেন যে ক্যাশ নিতে, তাহলে আপনাদের ফ্রিজিং অ্যামাউন্টটা, ফ্রিজিংয়ের ভয়টা থাকবে না। আর ফ্রিজিং হলে আপনারা এইভাবে তথ্যটা জোগাড় করুন, ওনাদেরকে মেল করুন, ওনারা মেলে রিপ্লাই দেবে আপনার কোন ইয়েতে আছে, তখন কোন ইয়ারে আপনার ফ্রিজ হয়েছে সেইটা দেখে আপনি ধরুন ব্যবসা করেন, আপনি বললেন স্যার আমার এই ট্রেড বিল, এই হচ্ছে আমার ইনকাম ট্যাক্সের ফাইল, বা নাও দিতে পারেন আমার হচ্ছে এই হচ্ছে আমার ব্যবসা করি, আমাকে স্যার এই টাকা এই কারণের জন্য দিয়েছিল, অমুকজন দিয়েছিল, তার Aadhaar card, voter card details এবং ফোন নাম্বার আমি আপনাকে প্রোভাইড করলাম। অটোমেটিক্যালি যখন আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাওয়ার পরে আপনি মাঝখানে এসেছেন, যে ব্যাংক আপনাকে তিনটে এটা দেবে, একটা হচ্ছে 14 ডিজিট অ্যাকনলেজমেন্ট নাম্বার, অ্যাকনলেজমেন্ট নাম্বারের সঙ্গে একটা ফোন নাম্বার এবং একটা মেল আইডি। এবার এই যে লেয়ারটা আপনি যখন ওদেরকে মেল করবেন বা ফোনে কথা বলবেন, কনসার্ন সাইবার পিএস আপনাকে পিডিএফ ফাইলে দিয়ে দেবে। এবং যদি মনে করেন যে আপনারা পাচ্ছেন না জোগাড় করতে, তাহলে আমাদের সাইবার পিএসে গিয়ে যোগাযোগ করলেও আইসি স্যারের সঙ্গে কথা বলবেন, আইসি স্যার খুব হেল্পফুল, স্যারের কাছে গেলেন বা সাবিরের কাছে গেলেন, আমাদের বা আইসি সাইবার পিএস এর যে কোনো আমাদের যারা আধিকারিক থাকে তাদের কাছে গেলে তারাও কিন্তু আপনাকে ওই ডিটেলসটাকে আপনাকে এই যে সবাই বললো না যে লিঙ্কে ক্লিক করবেন না, লিঙ্কে ক্লিক করবেন না, তো লিঙ্ক জিনিসটা কতটা ভয়াবহ। দেখুন ওনার ফোনে আমার হোয়াটসঅ্যাপটা এসছে, আমি একটা জাস্ট লিঙ্ক পাঠিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই লিঙ্কটাকে আমি জাস্ট ক্লিক করলাম, হ্যাঁ দেখান ওনাদেরকে, দেখুন ওনার কিন্তু উনি এই যে ক্লিক করেছেন তো, দেখুন ওনার পরপর পরপর দেখুন ওনার আর আমার জয়েন্ট ছবিগুলো এসে গেছে, বুঝতে পেরেছেন? দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওনার ফ্রন্ট ক্যামেরা কিন্তু চলে এসছে। ম্যাডাম তো করতেই হবে আপনাকে, অ্যাপ ইনস্টলের সময় আমরা অ্যালাউ করি না, উনি শুধু অ্যালাউ করছেন, দেখুন ম্যাডাম অ্যালাউ করেছেন, দেখুন, বুঝতে পেরেছেন?
দেখে দেখে ছবি আসছে।
একদম আপনি নিয়ে খুললে আপনারও ছবি আসবে, আপনি ফোনটা নিয়ে ঘোরান আপনার মুখটা উঠবে আমার কাছে। ওনার ফ্রন্ট ক্যামেরাটা আমার কন্ট্রোলে আছে এখন। তাহলে এবার বোঝাতে পারলাম যে হোয়াটসঅ্যাপে অ্যাপস, লিঙ্কস এগুলো কেন ভয়ানক। মানে লাইভ না দেখালে তো আপনারা বিশ্বাস করতে পারবে চাইবেন না যে এরা সালা সাইবার ক্রাইম থেকে এসছে না ওরা অন্য জায়গা থেকে এসছে, এরা চুরিতে বুঝতে পারে না করা যায়। এটাই হচ্ছে সিস্টেম। এবার এর ব্রাউজারটা কার কাছে? এর ব্রাউজারটা আমার কাছে, এই যে ডেটাটা যাচ্ছে এই ডেটাটা তো আমার কাছে আছে, তাহলে ওনারও নিলাম এনারও নিলাম, মানে অ্যাপেল হ্যাক হয় না, অ্যান্ড্রয়েড তাহলে বলে যে সবাই যে অ্যাপেল কিনেছি, সবাই কি বলে? অ্যাপেল কিনেছি, অ্যাপেল হচ্ছে সিকিওর ফোন। সিকিওর কেউ নয়, ইন্টারনেটে যে আছেন সেই আনসিকিওর।